পুরো ফুটবল দুনিয়ায় গোলকিপার মানেই এক বিশাল দায়িত্ব, আর ব্রাজিলের গোলবারে সেই দায়িত্বটা অনেক বছর ধরেই একাই বহন করে আসছেন আলিসন বেকার। সমালোচনা, ইনজুরি আর ক্লাবের ওঠানামার মাঝেও বিশ্বকাপের আগে তিনি আবারও প্রমাণ করেছেন কেন তাকে বলা হয় আধুনিক যুগের সেরা গোলকিপারদের একজন। লিভারপুলের হয়ে এই মৌসুমে আলিসন বেকার যেন ফিরে পেয়েছেন নিজের সেই পুরনো রূপ। অবিশ্বাস্য সেভ, নিখুঁত পাসিং আর ঠান্ডা মাথার সিদ্ধান্ত, সব মিলিয়ে তিনি আবারও দলের সবচেয়ে নির্ভরযোগ্য খেলোয়াড়ে পরিণত হয়েছেন। অনেকেই বলেছেন আলিসনের সময় শেষ হয়ে গেছে, কিন্তু তার সাম্প্রতিক পারফরমেন্সে যেন সবার মুখ বন্ধ হয়ে গেছে। প্রিমিয়ার লিগে এখনও পর্যন্ত একাধিক ম্যাচে তিনি লিভারপুলকে হার থেকে বাঁচিয়েছেন একক দক্ষতায়। দলের ডিফেন্স দুর্বল হলেও আলিসন দাঁড়িয়ে থেকেছেন প্রাচীরের মতো। এবার আসা যাক ব্রাজিলের জার্সিতে তার পারফরমেন্সে। বিশ্বকাপের আগে কোচ এবং ভক্তরা বিশ্বাস করেন গোলবারে আলিসন মানেই নিরাপত্তা। তার রিফ্লেক্স এবং বল ডিস্ট্রিবিউশন এবং নেতৃত্ব সব মিলে তিনি একজন গোলরক্ষক নয়, বরং পুরো দলের মানসিক ভরসা। যখনই প্রতিপক্ষ আক্রমণে আসে, আলিসন শান্ত স্বভাব আর অভিজ্ঞতায় পুরো ডিফেন্সকে স্থির রাখে। বিশ্বকাপকে সামনে রেখে আলিসনের এই ফর্মই হতে পারে ব্রাজিলের বড় অস্ত্র, কারণ একটা দারুণ গোলকিপার পুরো টুর্নামেন্টের গতিপথ বদলে দিতে পারে। আলিসন যেন বার্তা দিয়েছেন সবাইকে, আমি এখনও শেষ হয়ে যাইনি। নতুন প্রজন্মের গোলকিপাররা যেমন উঠে এসেছে, তবুও অভিজ্ঞ আলিসনই এখন সবার চোখে। তাই বলা যায় বিশ্বকাপের আগে তিনি কেবল নিজের ফর্ম ফিরে পাননি, বরং পুরো ফুটবল বিশ্বকে আবারও মনে করিয়ে দিয়েছেন গোলবারের রাজা একজনই, তিনি হলেন আলিসন বেকার। তো আপনারা কি মনে করেন আলিসন কি পারবে ব্রাজিলকে আবারও বিশ্বকাপ চ্যাম্পিয়ন করতে? কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। এবং এরকম নিত্য নতুন আপডেট জানতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল ফুটবল ক্লাব বিডি চ্যানেলটি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।